মেষ রাশি ব্যবসায়ীদের ব্যবসায় অগ্রগতির যোগ রয়েছে উচ্চ শিক্ষার দিকে সময়টা বিশেষ ভালো নয় পিঠের ব্যথায় ভুগতে হতে পারে মায়ের শারীরিক অবনতির যোগ রয়েছে কৃষি কৃষিকার্যের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা খুব ভালো কোনো বিষয় সংশয় নিয়ে সঙ্গীর সঙ্গে ঝামেলা হতে পারে কাজের বিষয়ে বিদেশ যাত্রার যোগ রয়েছে শ্বশুর বাড়ির থেকে কিছু উপহার পেতে পারেন চোট লাগতে পারে সাবধানে থাকুন বৃষরাশি ঘুরতে যাওয়ায় বাধা আসতে পারে আজ সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কোনো পাওনা টাকা আদায় নিয়ে বিবাদ হতে পারে পায়ে কোনো আঘাত লাগতে পারে পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে প্রেমের জন্য বিরহ যন্ত্রণা বাড়তে পারে ব্যবসার দিকে বাড়তি কোনো খরচ হতে পারে পড়াশুনোর জন্য দিনটা ভালো মিথুন রাশি পরিবারের অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে অতিরিক্ত কথার জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে প্রেমের দিকে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ আছে বিদ্যার্থীদের জন্য উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারো প্ররোচনায় পা দেবেন না আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন গুরুজনদের পরামর্শ মেনে কর্কট রাশি শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে সর্দি কাশিতে ভোগার আশঙ্কা রয়েছে ব্যয়ের দিকে আজ একটু বেশি সংযত থাকতে হবে রাজনীতির সঙ্গে যুক্তদের জন্য খুব ভালো সময় কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা হতে পারে সঙ্গীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি হতে পারে সিংহ রাশি যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন আঘাত প্রাপ্তির যোগ রয়েছে সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো সন্তান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে আর্থিক জন্য পারেন সংসারে অশান্তি হতে পারে কারো সঙ্গে মতবিরোধ হতে পারে আজ সারাদিন হতাশাবোধ কাজ করবে প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি হতে পারে আজ গৃহে বা কর্মস্থানে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আজ নতুন কোনো কাজের খবর পেতে পারেন অল্প সঞ্চয় নিয়ে সঙ্গীর সঙ্গে অশান্তি হতে পারে তুলারাশি বাড়িতে অতিথি সমাগমে মনে আনন্দের সৃষ্টি হতে পারে তৃতীয় কোনো ব্যক্তির জন্য চারিত্রিক অবনতি ঘটতে পারে হঠাৎ বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগ হতে পারে কোনো কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে সংসারে অর্থনৈতিক দিক থেকে প্রচুর ব্যয় হতে পারে বিদ্যার্থীদের জন্য সময়টা খুব ভালো অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি আসতে পারে কাজের ভুলের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে ভুল কোনো সিদ্ধান্ত আপনার ভালো সময়কে নষ্ট করতে পারে বৃশ্চিক রাশি পদার্থ বিদ্যা নিয়ে লেখাপড়া করছেন যারা তারা সফলতা পাবেন লিভারের সমস্যায় ভোগান্তি বাড়তে পারে সংসারে অশান্তি মিটে যাবে সঙ্গীর সঙ্গে বিচ্ছেদের ভয়ে কাজ করবে অফিসের ঝামেলা কেটে যেতে পারে যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটা খুব ভালো অকারণে আত্মীয়ের সঙ্গে ঝামেলা হতে পারে মামলা মোকদ্দমা জিতে যাওয়ার সম্ভাবনা আছে ধনুরাশি ব্যবসায় চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে লাভ ভালো থাকবে জীবনের মূল্যবান কোনো সিদ্ধান্ত আজ নিতে হবে সংসারে সুখ ও শান্তি বজায় থাকবে কোনো কাজের জন্য অনুতাপ হতে পারে সন্তানদের জন্য চিন্তা বৃদ্ধি হতে পারে আজ দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা বাতিল হতে পারে ব্যবসায় বা অফিসে মাথা ঠান্ডা রাখুন এবং খুব বুঝে কথা বলুন শারীরিক ক্ষমতা অনুযায়ী কর্ম করুন অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে মকর রাশি সামাজিক কোনো কাজে জনপ্রিয়তা বাড়তে পারে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে আজ ব্যবসার দিকে অশুভ কিছু ঘটতে পারে দাম্পত্য কলহের যোগ রয়েছে আজ সকালে কোনো বিবাদে কাজে মন দিতে অসুবিধে হবে গুরুজনদের সঙ্গে কোনো বিশেষ আলোচনা হতে পারে সম্পর্কের জন্য বড়দের সঙ্গে বিবাদ হতে পারে কুম্ভ রাশি আজ সতর্ক না থাকলে অফিসে সম্মানহানি হওয়ার আশঙ্কা রয়েছে কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনাকে চেঁচে উপকার করতে পারে চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে আজ প্রণয় সুখ বৃদ্ধি পেতে পারে নতুন বাড়ি তৈরির পরিকল্পনা সফল হতে পারে নতুন কোনো কাজের খবর পেতে পারেন সারাদিন ব্যবসায় উদ্বেগ দেখা যাবে খরচ বেশি হওয়ার কারণে বাড়িতে সমস্যা হতে পারে বন্ধুর বিপদে পাশে থাকতে না পারায় মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে অতিরিক্ত পরিশ্রমের ফলে রক্তচাপ বৃদ্ধি পাবে মীন রাশি অপরের জিনিসের দায়িত্ব আজ নেবেন না উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতে হবে স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা হতে পারে মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে শ্লীলতা হানির যোগ রয়েছে সাবধানে থাকুন আজ সারাদিন ব্যবসা ভালো চলবে কিন্তু জটিলতা আসতে পারে বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে গঠনমূলক কোনো কাজের জন্য চিন্তা ভাবনা করতে পারেন ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত করতে পারে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন